আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। কালকে আমাদের ঈদের চাঁদ দেখা গেছিলো, তাই আজকে আমি, সাবির আর ওয়াসিম ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আমাদের ঈদের নামাজ শুরু হবে 7:30টায়, আর আমাদের ঈদের নামাজটা হচ্ছে খেলার মাঠে। খেলার মাঠে এটাই আমাদের ঈদগাহ। আর দেখো কত লোক হয়েছে। আমাদের নামাজ প্রায় শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি যে যার মতো। বাড়ি গিয়ে আমরা সিমুই খেয়েছি। তারপরে আমি গাড়ি নিয়ে বার হলাম। বার হয়ে রাস্তায় দেখি মাছ ধরতে এসেছে পাশে পুকুরে। এটা আমাদের বড় মসজিদ, তোমরা আগের একটা ভিডিও দেখেছো। আর আমার সঙ্গে ছিল আমার কাকু সাবির। সাবিরেরও একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা মিস্টার বাঙালি লাভার নামে খোলা আছে। তোমরা ইউটিউবে সার্চ করলে এটাকে পেয়ে যাবে। আর এটা হচ্ছে ভাগড়া গোরস্থান। তারপরে আমি আর সাবির গেছিলাম সুরজদের বাড়ি সুরজকে ডাকতে। আর এই জায়গাটায় আমাদের ইচু ভাগড়া মেলা হয়। এটা হচ্ছে ইচু গ্রাম। তারপরে আমরা যাচ্ছি ভাগড়া বাজার থেকে খাসপাড়া। আর বাইকটা চালাচ্ছিলাম আমি, মাঝখানে ছিল সুরজ আর পিছনে ছিল সাবির। আমি আর এখানে বেশি কিছু বলছি না, তোমরা পুরো ভিডিওটাই দেখো। খাসপাড়ার অবধি কিছুটা যাওয়ার পর আর ভালো লাগছিল না, তাই আমরা ফেরত চলে আসি। আর তোমরা যারা বাইক চালাতে এখনও শেখোনি কো বা শিখতে চাইছো, তারা এই ভিডিওটা দেখে শিখতে পারো। যারা বাইক চালাতে জানো না, আশা করছি তারা বুঝে গেছো কিভাবে বাইক চালাবে। আর বাইক চালানোটা খুবই সহজ, শুধু একটু সাবধানে চালাবে। আর এটা হলো বসির এফএফ, এরও ইউটিউব চ্যানেলে 80,000 সাবস্ক্রাইবার ছিল, যেটা ও একটা মাসের মধ্যে কমপ্লিট করেছিল। আর এখন ওই গেমিং চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তাই বাসির একটি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আর ওই চ্যানেলটাকে রিপোর্ট মেরে ব্যান্ড করে দেওয়া হয়েছে। আর ও আগের মতো সাপোর্ট পাচ্ছে না, তাই ও ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছে। পারলে তোমরা একটু সাপোর্ট করো। আর এই চ্যানেলটায় ও 17,000 সাবস্ক্রাইবার আছে। যাই হোক, এখন আমরা বাড়ি যাই, বিকেলে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ডুল park এ। অবশেষে আমি, সুরজ আর আকাশ চলে আসি বন্ডুল park এর মধ্যে। এখানে ভেতরেই আসতেই দেখলাম একটা বোট যেটা খারাপ হয়ে পড়ে আছে, আর একটা সুইমিং পুলের মধ্যে বোট খারাপ হয়ে আছে, হয়তো পরে ঠিক করে নেবে। যাই হোক, এসব দেখার পর এই দিক থেকে দেখলাম সবাই বার হচ্ছে, তাই আমরা এদিকে যাচ্ছি।
আর এখানে ভেতরে আসতেই দেখলাম ছোট ছোট ফুলের চারা গাছ লাগানো হয়েছে। আর এইদিকে দেখলাম অনেক রকমের ফুল গাছ লাগানো আছে। আর এই বাড়িটা হয়তো এখনও কমপ্লিট হয়নি গো, পরে কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কত রকমের গাছ লাগানো আছে। এবার আমরা এই সামনের দিকে যাচ্ছি। সামনে আসতেই দেখলাম পুরো জায়গাটা কতটা সুন্দর। এখানে দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানটা একটু খেলার জন্য জায়গা দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে পরে দেখাবো। আর তোমরা যদি এখনো ভিডিওটা লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি লাইক করে দাও। এখানে এসে দেখলাম এই কাকু এখানে শসা বিক্রি করছে। আর এই জায়গাটা তোমাদেরকে পরে দেখাবো। এখন আমি সামনের দিক দিয়ে যাচ্ছি আর আকাশ আর সুরজ যাচ্ছে এই দিক দিয়ে। যাই হোক, এইদিকে তাকাতে দেখলাম এখানে সবাই নেমে খেলা করছে, তাই একটু কাছ থেকে এসে দেখলাম। আর তখন এরা সবাই উঠে যাচ্ছিলো। আর এই জায়গাটা দেখো খুবই সুন্দর লাগছে, তাই আমি আকাশ আর সুরজকে ডেকে আনি, এখানে আমরা ছবি তুলবো বলে। আর ওরা এখানে এসেছিলো, উপরে কি আছে সেটা দেখা যায় না। এইদিকে খেজুর গাছ ছাড়া কিছুই ছিল না তো, তাই এখানকার সুন্দর ভিউটা দেখলাম। আর এখানে এই কাকু এখানে ছবি তুলছিল, তাই আমরা এখান থেকে চলে গেলাম এই জায়গাটা। আর এখানে এসে দেখলাম এখানে সবাই নাচানাচি করছে। আর আমি শুনেছি এখানে নাচ শেখানো হয়, তাই জন্যে এই park টা সকালবেলায় বন্ধ থাকে। এখানে পিছন দিকে কিছুটা খেলার জন্য জায়গা দিয়েছে। আর এখানে দেখো টয়লেট রুমও আছে, যেটা অনেকটাই ভালো। যাই হোক, এদিকটা দেখলাম, এখান থেকে জায়গাটা খুবই সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। এখান থেকে দেখতে দেখতে সুরজ আর আকাশের কথা মনে পড়ে যায়, তাই একটু ওদেরকে দেখলাম জুম করে। ওরা এখানে দূরে বসে আছে আর ওরাও আমাকে দেখতে পেয়েছে। এখন আমি ওদের ওখানে যাচ্ছি। কিছুটা হাঁটার পর আমি চলে আসি সুরজ আর আকাশের কাছে। আর আমাদের একটু পানি তেষ্টা লেগেছিলো, তাই আমরা যাচ্ছি এখানটায়। আর এখানে অনেক কিছুই বিক্রি করছিল। আর এখানে নাকি শুনেছি প্রতি রবিবারে ফ্রিতে খাবার দেওয়া হয়। আর এখানে সুরজ আমাদেরকে আখের রস খাইয়েছিল। আর এখানে দেখো একটা খুবই বড় পুকুর আছে। আর এখানকার সুন্দর জায়গাটা দেখার পর আমরা এখান থেকে বাইরে চলে আসি। আর এখানে দেখো খুবই সুন্দর জায়গা। এবার সুরজ আর আকাশে ওইদিকে যেতে ইচ্ছা করছে, তাই আমিও ওদের সঙ্গে চলে এলাম এখানটা। সুরজরা যাচ্ছে এইদিকে পিছন দিক দিয়ে, আর আমি এই ওপর দিয়ে চলে এসেছি। আর এসেই দেখি ওরা এইভাবে কি খেলা করছে। দেখো, আমি আর এখানে বেশি কিছু বলছি না।
এখানে কিছুক্ষণ খেলা করার পর আমরা এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর এখান থেকে যাওয়ার সময় দেখলাম এখানে একটা দোলনা আছে, যেটা খুবই সুন্দর। আর এখানে সব বাচ্চারাই খেলা করছিল। আর এখানে সামনে আসতে দেখলাম একটা স্লিপ আছে। আর এখানে বেশি কিছু ছিল না গো সেমন, তাই আমরা একটু এখানকার মাঠটা দেখলাম আর মাঠে এসে একটুখানি বসেছিলাম। তারপরে এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর সুরজেরও এখন আর যেতে ভালো লাগছে না, তাই আমি আর আকাশ ভাবলাম চলে যাই। আর এখান থেকে দেখলাম এরা সবাই বসার জন্য ছুটছে। যাই হোক, আমাদের পুরোপুরি 1 ঘন্টা হতে চললো। আমরা বলেছিলাম 3টে থেকে 4টে পর্যন্ত থাকবো, মানে আমরা 1 ঘন্টা, আর 1 ঘন্টা প্রায় হয়েই গেছে। তাই আমরা এখান থেকে চললাম। আর তোমরা যদি কেউ আসতে চাও এখানে, তাহলে তোমাদের জন্য পরে কোনো একটা ভিডিওয় আসার রাস্তাটা দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের একটা সাবস্ক্রাইবার। যাই হোক, এখানে আমি আমার বাইকটাকে খুঁজছিলাম আর বাইকটাকে পেয়ে গেছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে।